আসসালামু আলাইকুম তুন পরিপূর্ণ পর্দাশীল বোরকাসেট নিয়ে এসেছে বিতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নাসিবা বোরকাসিটের জিল বাবের পোষণটা এবারে আমরা চমৎকার সেট লঞ্চ করেছি যেখানে জিলবাবের সাথে থাকবে হুড়ির কম্বিনেশন এবং খুবই ইউনিক একটি গ্রাউন্ড শুরুতে জিলবাবটা দেখাবো দুবাই চিড়ি ফেব্রিক্সের তৈরি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একেবারেই ফ্রি সাইজের ভিতরে ইনাফ স্পেস পাবেন এবং দেখেন ফার্স্ট যে আপডেটটা আমরা নিয়েছি এটা হচ্ছে এটা থুতনির থুতনিতে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা সুইং করে বসিয়েছি এবং খুব সুন্দরভাবে অ্যালাস্টিক দিয়েছি যাতে আপনার যে ফেসের শেপটা রয়েছে এই শেপটা খুব সুন্দরভাবে এটা কাভার করে ফেলবে এবং কিন্তু লুপ থাকবে আপনি চাইলে ফিটিং করে ওয়ার করতে পারবেন ক্যাপের প্রসনে ডাবল ফেব্রিক্স বরাবর মতো ইউজ হয়েছে এবং স্লিপসটা এখানে দুই পাশ কাট কাটওয়ার্ক এখানে চাইনা শাটিন এবং লুপের মাধ্যমে খুব সুন্দর একটি বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে এইটাতে টোটাল 2টা কালার ইউজ করেছে আমরা ایک যেটা ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক যারা পিওর ব্ল্যাক লাভার তারা এটা ফুল ব্ল্যাক ভার্সনটা পারচেজ করতে পারবেন নেক্সট যেটা দেখাবো ইউনিক হুডির পশনটা মানে জিলবাবের সাথে হুডি দিয়ে পরিপূর্ণ পর্দা একই সাথে ইউনিক ডিজাইন এবং পারফেক্টলি পর্দা করতে পারবেন রাউন্ড শেপের হুড়ি সেট এটা খুবই সুন্দর প্রত্যেকটা পোর্শনে দেখেন রাউন্ড শেপ হওয়াতে দুই পাশে অনেক বেশি ফেব্রিক্স থাকবে যেটা কিন্তু আপনার শোল্ডার কভার করে রাখবে অল ওভার পোর্শনে চায়না শারীন পাবেন এবং শুরুতে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা দিয়ে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন পারমানেন্ট ভাবে একটি ফেব্রিক্স আমরা আপনাদের সুইং করে বসিয়ে রেখেছি যেটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে এবং দেখেন ফ্রি সাইজের লুক নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদের প্রোভাইড করবো আপনি হয়তো আমাদের দোকানে এসে দেখে শুনে পার্চেস করবেন নয়তো বা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন ডাবল পডের নোজ নিকাপ কতটা ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন দুইটা লেয়ারিং খুব সুন্দর চায়না সারিং করা রয়েছে এ হচ্ছে নাসিমা বোরকা সিটের হুডির পোর্শন দেন যেটা দেখাবো এটা হচ্ছিল গ্রাউন্ডের পোর্শনটা খুবই ইউনিক একটি গ্রাউন্ড দেখেন একে হচ্ছে বিশাল বড় ঘের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে এবং এটা ইনার পোর্শন ঘের এবং উপরে দেখেন হাফ বডি থেকে আমরা কোটির পোশনটা অ্যাটাচ করেছি দেখেন খুব সুন্দর একটি জয়েন্ট কোটি পাবেন এখানে চায়না স্টিনটা করা থাকবে এবং জাস্ট দেখেন কি সুন্দর রাফেল দিবে এটা ফেব্রিক্স গুলো জড়ো হবে কোমর থেকে এবং খুব সুন্দর রাফেল ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা অটোমেটিক পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের মোটামুটি সবাই আপনারা জানেন এবং এবারে কিন্তু গ্রাউন্ডে আমরা যে এখানে পকেট ইউজ করেছি দুইটা পাশে কিন্তু পকেট থাকবে আপনি হাত রাখতে পারবেন এবং দেখেন এখানে হচ্ছে এবং দেখেন একটি সুন্দর হাফ বডিতে আপনি এই ব্ল্যাক স্মুথ জিপারটা পেয়ে যাবেন এই হচ্ছে আমাদের নাসিবা বোরকা কাসেটের ইউনিক গ্রাউন্ড টা এই থ্রি পার্ট হচ্ছে নাসিবা বোরকা সেট যেটার প্রাইস রেগুলার ছিল তিন হাজার টাকা দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে এই ভিডিওতে মাত্র দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এটার ব্ল্যাক ভার্সনটা দেখেন যারা একদম পিওর ব্ল্যাক লাভার তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক ভার্সনটাও পার্চেস করতে পারবেন সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম